এই তীব্র গরমের মধ্যে বিদ্যুতের ভোগান্তির অভিযোগ করছেন গ্রামের মানুষ। সরকার বলছে বিদ্যুৎ উৎপাদনে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে, কিন্তু তারপরেও লোডশেডিংয়ের ভোগান্তি কেন থাকছে? বিদ্যুৎ জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদকে জিজ্ঞেস করেছিলাম, বাংলাদেশে এত বিদ্যুৎ কেন্দ্র হওয়ার পরেও কেন লোডশেডিং, আর এই লোডশেডিংয়ের ভোগান্তি শেষ হবে কবে?
না, আমরা গ্রামে চেষ্টা করতেছি লোডশেড না রাখার জন্য। যদি লোডশেড দিতে হয় শহরের দিকে আমরা নিয়ে আসবো, কারণ গ্রামে আমাদের কৃষি সেচের ব্যবস্থাটা চালু রাখতে হবে। কিছু কিছু জায়গায় আমাদের অ্যাকচুয়ালি ফুয়েল পৌঁছাতে পারছি না, সেটা একটা বড় বিষয়। আমাদের গ্যাস লাগবে, আমাদের তেল লাগবে, এই বিষয়গুলোকে আমাকে কয়লা লাগবে, এইটার ফ্লোটা রাখতে হবে। এখানে যদি আমার কোনো একটু ডিস্টার্ব হয়ে যায় তখনই এটার মধ্যে বাধা পড়ে যায় পাওয়ার প্ল্যান্ট চালাতে গিয়ে। সো এখানে আরেকটা ফ্লো, এগুলিকে ইম্পোর্ট করতে হয়, কিছু লোকালি সাপ্লাই দিতে হয়, কিছু লোকাল গ্যাস, ইম্পোর্ট গ্যাস সব মিলিয়ে আমার মনে হয় যে ফাইন্যান্সিয়াল ফ্লোটা যদি প্রপার থাকে, আমার মনে হয় না ভবিষ্যতে কোনো সমস্যা হবে।
আর এই যে শহর এবং গ্রামের যে বৈষম্যটা বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে, প্রধানমন্ত্রীও নির্দেশনা দিয়েছেন যে শহরেও সমানুপাতিক হারে যেন যদি সংকট থাকে তাহলে লোডশেডিং করতে, কিন্তু সেটা তো হচ্ছে না এখনো। গ্রামে গ্রামে অভিযোগটা বেশি।
না, হচ্ছে না সেটা ঠিক না। আমাদের তো বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টগুলো শহর কাছে যেগুলো আছে সেগুলো সবসময় চালু, আবার গ্রামের যেগুলো আছে সেগুলো চালু। কিন্তু কোনো কোনো জায়গাতে আমাদের ফুয়েল পৌঁছানো সমস্যা হয়, যেমন ময়মনসিংহে আমাদের গ্যাস পৌঁছানো একটু সমস্যা হয়ে যায় না, ওইখানে পাইপলাইনে যে গ্যাস আমরা যাই সেটা আবার গাজীপুরে ইন্ডাস্ট্রিতে বেশি চলে যায়, সে কারণে এখানে সমস্যা হয়। ওই বিষয়গুলো আমরা জানি অ্যাকচুয়ালি। খুব যে ব্যাপকভাবে লোডশেড তা হচ্ছে না, কিছু কিছু জায়গায় হচ্ছে। তো আমার মনে হয় এটা কেটে যাবে, আমার মনে হয় আর দশ বারো দিনের মধ্যে এটা ঠিক হয়ে আসবে।